যারা শ্রীলঙ্কার ক্যান্ডিতে বেড়াতে যেতে চান, এই ভ্লগটা তাদের জন্য। কলম্বো থেকে সকাল আটটার লোকাল বাসে রওনা হই আমরা ক্যান্ডির উদ্দেশ্যে, আর যে আমরা প্রথমে হোটেলে চেক ইন করি। আমাদের হোটেলটা পাহাড়ের ওপর ছিল আর বাইরের ভিউটা ঠিক এরকম ছিল। ক্যান্ডিতে আমরা বেশিরভাগ সময় পিকমি অ্যাপ ব্যবহার করেছি, ওখানে উবার তেমন একটা অ্যাভেলেবেল না। পাহাড়ের উপর থেকে আঁকাবাঁকা রাস্তায় করে প্রতিদিন আমরা যেতাম বিভিন্ন ডেস্টিনেশনে। ক্যান্ডিতে একটা ফেমাস সাউথ ইন্ডিয়ান দোকানে আমরা চলে যাই লাঞ্চ করার জন্য। এই দোকানটা দোসা আর ইডলির জন্য অনেক ফেমাস, তাই আমরা ভাবলাম এটা ট্রাই করে দেখি। খাওয়া শেষে আমরা চলে যাই ক্যান্ডি লেকটা ঘুরে দেখার জন্য। এই লেকের পাশেই খুব সুন্দর একটা মল আছে, তো আমরা ভাবলাম মলটাও একটু ঘুরে দেখি। এখান থেকে আমরা টুকটাক একটু শপিং করি আর ফ্রেন্ডদের জন্য কিছু সুভেনিয়ার জিনিস কিনে নেই। শপিং মল ঘোরা শেষে আমরা বের হয়ে যাই রাস্তার আশেপাশে কি আছে সেগুলো একটু ঘুরে দেখার জন্য। বলে রাখা ভালো যে ওখানকার ওয়েদার অনেকটা আনপ্রেডিক্টেবল, তো আপনারা যারা শ্রীলঙ্কা বেড়াতে যাবেন সাথে করে অবশ্যই ছাতা রাখবেন, কারণ হুটহাট ওখানে প্রচুর বৃষ্টি হয়। অনেক দূর হাঁটার পর আমরা অনেক ক্ষুধার্ত হয়ে যাই, তো আমরা ওখানে কিছু শ্রীলঙ্কান আইটেম ট্রাই করে দেখি। ক্যান্ডিতে প্রচুর ডেজার্ট শপ আছে, যেখানে খুব মজার মজার কেক আর পেস্ট্রিজ পাওয়া যায়। পরের দিন সকালবেলা আমরা আমাদের হোটেলে ব্রেকফাস্ট করি, যেটা আমাদের রুম রেন্টের সাথে প্রাইস ইনক্লুডেড ছিল। যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন তাদের কিন্তু এখানকার খাবার খুবই ভালো লাগবে। এটা আমাদের হোটেলের বাইরে, আর হোটেলটার নাম ছিল হোটেল সোবায়া। হোটেল থেকে বের হয়ে আমরা চলে যাই ওখানকার ফেমাস টেম্পল ঘুরে দেখার জন্য। এই টেম্পলটি ঘুরে দেখার জন্য আমাদের পার পার্সন পে করতে হয়েছিল পনেরোশো শ্রীলঙ্কান রুপি। এরপর আমরা চলে যাই ওখানকার ফেমাস বাহিরাকাওয়ান্দা টেম্পল দেখার জন্য। এটা একটা বুদ্ধিস্ট টেম্পল আর এটা পাহাড়ের উপর অবস্থিত। এই টেম্পলে বেড়াতে গেলে আপনি ক্যান্ডি শহর পুরাটা এক ঝলকে দেখে নিতে পারবেন। এরপর আমরা চলে যাই মুভি থিয়েটারে মুভি দেখার জন্য, আর মুভি শেষ করে আমরা মলের আশেপাশে ঘুরে বেড়াই। ক্যান্ডি সিটি সেন্টার শপিং মলের ওপর খুব সুন্দর একটা ফুড কোর্ট রয়েছে। এখানে আমরা রাতের খাবারটা সেরে নিয়ে হোটেলে ব্যাক করি। যেহেতু আমাদের অথেন্টিক শ্রীলঙ্কান খাবার খুবই ভালো লেগেছে, তো পরের দিন ব্রেকফাস্টে আমরা আবার রিকোয়েস্ট করি যেন আমাদেরকে শ্রীলঙ্কান ব্রেকফাস্টই দেওয়া হয়। শুক্রবার দিন ক্যান্ডি সেন্টারের ভিতরে ও বাইরে খুব সুন্দর মেলা বসে।
এই মেলাতে গৃহস্থলী আইটেমের পাশাপাশি আপনি পেয়ে যাবেন অনেক ধরনের ফুড আইটেম। পুরোটা মেলায় আমি ঘুরে দেখি আর এখানে খেয়াল করে দেখলাম যে জিনিসের দাম অনেক রিজনেবল। আমিও এই মেলা থেকে টুকটাক কিছু কেনাকাটা করে নেই। মেলাতে যেসব ফুড আইটেম সেল হচ্ছিল ওগুলো কিন্তু আসলে অনেক মজা ছিল। মেলাটা ঘুরে দেখা শেষে আমি চলে যাব তাদের টপ ফ্লোরে, যেখানে একটা বুফে রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে তারা সব অথেন্টিক শ্রীলঙ্কান ডিশ অফার করে। এখানকার কিছু কিছু আইটেম আমরা ঢাকাতেও আগে ট্রাই করেছি, তো ভাবলাম এখানকার বুফেটা খেয়ে যাই।
Oh, did I miss one? <laughs> I want to try everything. Oh, sorry. I used this one. Everything looks so good. Thank you.
তো এই পর্যন্ত ছিল আমাদের ক্যান্ডির জার্নি। এরপর আমরা এলার উদ্দেশ্যে রওনা দিব। ট্রেনে করে ক্যান্ডি থেকে এলা যেতে ছয় থেকে সাত ঘন্টা লাগে। আমরা ঢাকা থেকে এলা অডিসি ট্রেন বুক করে যাই, যেটা কিনা ওখানকার ট্যুরিস্ট ট্রেন। এই ট্রেনের টিকিটের ডিমান্ড অনেক বেশি, তাই অনেক মাস আগে থেকেই এগুলো বুক করে রাখতে হয়। আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ট্রেন জার্নি। এই সুন্দর জার্নি ছাড়াও আপনাদের সাথে আমি শেয়ার করব এলাতে কি কি করলাম। চোখ রাখুন আমার পেজে।